রাজকুমারী সত্যভামা রাজা বীরসেনকে বলল, যদি তুমি আমার দশটা প্রশ্নের ঠিকঠাক উত্তর দাও আর আমাকে চোরসোর খেলায় হারাতে পারো, তাহলে আমি তোমার হব। কিন্তু যদি না পারো, তাহলে সারা জীবন আমার বন্দী হয়ে থাকতে হবে। রাজা বীরসেন বলল, রাজকুমারী, তুমি প্রশ্ন করা শুরু করো, আমি প্রস্তুত। প্রথম প্রশ্ন রাজকুমারী জিজ্ঞাসা করল, বলো তো রাজন, কোন পুকুরে জল থাকে না, কোন গাছে ডাল নেই, কোন পাখির পাখা নেই, আর কোন মৃত্যু সময় ছাড়াই হয়? রাজা উত্তর দিলেন, রাজকুমারী, আমাদের চোখ, এটি এমন পুকুর যাতে জল নেই। মৃত্যু এমন একটি গাছ যার কোনো ডাল নেই। প্রাণ এমন একটি পাখি যার পাখা নেই, তবু কখন উড়ে যায় বলা যায় না। আর ঘুম এমন মৃত্যু যার নির্দিষ্ট সময় নেই। রাজকুমারী মাথা নেড়ে বলল, ঠিক আছে, চলো এবার দ্বিতীয় প্রশ্ন। কে সেই সাধক যে প্রতিদিন তপস্যা করে? কে প্রতিদিন সকালে স্নান করে? কে সব রস ছেড়ে দেয় আর কে সব রস গ্রহণ করে? রাজা বলল, সূর্য, সেই সাধক যে প্রতিদিন আকাশে উঠে তপস্যা করে। ব্রাহ্মণ, যিনি প্রতিদিন ভোরে উঠে স্নান করেন। ইন্দ্র রাজা, যিনি বর্ষার রূপে আকাশ থেকে সব রস বর্ষণ করেন। আর পৃথিবী, সেই যে সব রস নিজের মধ্যে গ্রহণ করে। তৃতীয় প্রশ্ন, এমন কি আছে যা কোনো নারী করতে পারে না? এমন কি আছে যা সমুদ্রেও ধরা যায় না? এমন কি আছে যা আগুনে পুড়ে না? এমন কি আছে যাকে কাল বা সময় ধ্বংস করতে পারে না? রাজা বলল, একজন নারী কখনো নিজের ছেলের স্ত্রী হতে পারে না। যশ বা সুনাম, এটা এমন একটা জিনিস যা সমুদ্রে ডোবে না। ধর্ম, এটি আগুনে পোড়ে না। আর নাম, এটা এমন একটা জিনিস যাকে কালও মুছতে পারে না। রাজা এত দ্রুত ও নিখুঁতভাবে উত্তর দিচ্ছে দেখে রাজকুমারী অবাকও হলো, খুশিও হলো। চতুর্থ প্রশ্ন, এমন কি আছে যা শৈশবে তিরিশ হাত লম্বা, যৌবনে চার হাত, বার্ধক্যে ষাট হাত, আর মৃত্যুর পরে যার শেষ নেই? রাজা বললেন, এটা হলো ছায়া। ভোরে ছায়া লম্বা হয় তিরিশ হাত, দুপুরে ছোট হয় চার হাত, বিকেলে আবার লম্বা হয় ষাট হাত, আর রাতে তা অসীম হয়। পঞ্চম প্রশ্ন, এমন কি আছে যা সবসময় বদলায় কিন্তু নিজে কখনো বদলায় না? রাজা বললেন, এটা হলো পরিবর্তনের নিয়ম। এই জগতে সবকিছু বদলায়, কিন্তু এই সত্যটা বদলায় না যে পরিবর্তনই এই দুনিয়ার একমাত্র ধ্রুব সত্য। যে এটা বুঝে ফেলে সে জীবনের উত্থান পতনের মাঝেও শান্ত থাকতে শেখে। এই উত্তর শুনে রাজকুমারী একেবারে মুগ্ধ। সে বলল, অসাধারণ উত্তর। এবার আমার ষষ্ঠ প্রশ্নের উত্তর দাও। এই গল্পের পরবর্তী অংশ জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।